ক্যাটরিনা কাইফের জন্মদিনে স্ত্রীর সঙ্গে একগুচ্ছ ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন ভিকি কৌশল। কখনো ভ্যাকেশন মোডে, কখনো আবার একান্তে তোলা সেলফি। একগুচ্ছ না দেখা ছবি এবার সামনে। সঙ্গে লিখলেন, তোমার সঙ্গে মুহূর্ত রচনা আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। শুভ জন্মদিন প্রিয়। Anant Ambani ও Radhika Merchant এর বিয়েতে প্রথম থেকেই হাজির ছিলেন Salman Khan. এবার দম্পতিকে শুভেচ্ছায় সোশ্যাল মিডিয়ায় তিনি লিখলেন, প্রার্থনা করি তোমরা সুখে থেকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন, আর তোমাদের সঙ্গে নাচের অপেক্ষায় রইলাম যখন তোমরা সবচেয়ে ভালো বাবা মা হয়ে উঠবে। সদ্যই অনুষ্ঠিত হয়ে গেল Anant Ambani এবং Radhika Merchant এর বিয়ে। তিন দিন ধরে চলল তাদের গ্র্যান্ড বিবাহ পর্ব। শ্রেয়া ঘোষাল তাতে পারফর্মও করেছেন। এবার প্রকাশ্যে এলো গায়িকার একেবারে অদেখা ভিডিও। এই ভিডিওতে গায়িকাকে গোমাতাদের সেবা করতে দেখা যায়, যা পলকে হলো ভাইরাল। দিন কয়েক আগে তার স্তন ক্যান্সার হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন হিনা খান। প্রথম কেমোথেরাপিও করিয়েছেন অভিনেত্রী, তারপরই কাজে ফিরলেন তারকা। মাথায় উইগ পরা ভিডিও পোস্ট করেছেন হিনা, লিখেছেন, শো মাস্ট গো অন। কিংবদন্তি Bollywood অভিনেত্রী মীনা কুমারীর বায়োপিকে অভিনয় করার কথা কৃতি শ্যাননের। ফ্যাশন ডিজাইনার মনীষ মালহোত্রার প্রথম পরিচালিত ছবি এটি, যদিও পিছিয়ে গেল শুটিংয়ের সময়। খবর মিলছে দু হাজার পঁচিশ সালের গোড়ার দিকে শুরু হবে ছবির শুটিং। বিগত কয়েকদিন থেকে আম্বানি পরিবারের বিলাসবহুল বিয়ের ছবি ছড়িয়ে পড়েছে নেটপাড়ায়। তা দেখে বিরক্ত অভিনেত্রী শ্রীলেখা মিত্র। তিনি সাফ জানিয়েছেন, এই কারণেই তিনি আম্বানিদের কোম্পানির জিও সিম ব্যবহার করেন না। যে দেশে এত অভাব, এত অনাহার, সেই দেশে এত বৈভব প্রদর্শনকে ধিক্কার জানিয়েছেন স্পষ্ট বক্তা শ্রীলেখা।
দিন কয়েক আগেই থাইল্যান্ড বেড়াতে গিয়েছিলেন দিব্যজ্যোতি দত্ত। গিয়েছিলেন পাটায়ার সমুদ্র সৈকতে। রাতের বেলায় সৈকতের বালিতে হৃদয় এঁকে ভালোবাসার কথা জানিয়েছেন অভিনেতা। দিব্যজ্যোতি তাতে লিখেছেন, অনুরাগের ছোঁয়া। এই সিরিয়ালে ডক্টর সূর্য সেনগুপ্তের চরিত্রে অভিনয় করছেন দিব্যজ্যোতি। ধারাবাহিকের প্রতি ভালোবাসা ব্যক্ত করেছেন অভিনেতা। মার্কিন মুলুকে আয়োজিত এনএবিসিতে সস্ত্রীক গিয়েছিলেন বাঙালি অভিনেতা, পরিচালক, প্রযোজক পরমব্রত চট্টোপাধ্যায়। ফেরার দিন শিকাগো বিমানবন্দরে পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার তারকা ওয়াসিম আকরামের সঙ্গে দেখা পরমব্রতর। তার সঙ্গে সেলফি তুলে পোস্ট করেছেন তিনি। সেলফি তুলতে দেওয়ার জন্য ওয়াসিমকে পোস্টে ধন্যবাদ জানান পরমব্রত। বরাবরই শুভশ্রী গঙ্গোপাধ্যায় জগন্নাথ ভক্ত, তাই উল্টো রথে এবার পরিবারকে নিয়ে পাড়ি দিয়েছিলেন পুরীতে। সেখানেই কাটছে এখন বাবলির পারিবারিক সময়। সমুদ্র সৈকতে খেলায় মত্ত ছোট্ট ইউভান, সঙ্গে রয়েছে রাজ চক্রবর্তী ও তাদের কন্যা সংস্থান ইয়ালিনীও।